হুম আস্তে ওইটা ইয়া হয়েছে কিনা, হায় হায় ফাইটা সব বাড়ি গেছে। ওই হই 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 হই।
সেই রকম।
আসসালামু আলাইকুম। আমরা ঢাকা থেকে গ্রামে আসছি, গ্রামে শীত উপভোগ করার জন্যে। আর এটা আপনাদের সাথে শেয়ার করবো না হয় কি, আমরা হচ্ছে হাওরে আসছি। এই ক্ষেতগুলো হচ্ছে ইয়া ছিল, ধান ক্ষেত ছিল, ডিম পুড়ে খাবো এই হাওরের মধ্যে। খুব সুন্দর জায়গা। সাইদ সামনে দিয়ে যাচ্ছে, এই যে আগে আগে সাথে নিয়ে যাচ্ছে হচ্ছে বন আর হচ্ছে কিছু লাকড়ি। আমরা এখন কাজ শুরু করে দেব। এই যে আবু সাইদ হচ্ছে আগুন দেওয়ার চেষ্টা করতেছে। হ্যাঁ দাও লাকড়িগুলো দাও আগে। হ্যাঁ উপরে লাকড়ি দিয়ে দাও, যে ইয়া হয়ে যাবো। লাকড়ি সব একখানে দিয়ে দাও, এখানে দিয়ে দাও। হ্যাঁ এও অনেক আগুন ধরছে। হুম
বাতাস বাতাস দিয়ে
আগুনটা স্থায়ী হতে হইব, তারপর হচ্ছে আমাদের কাজ শুরু হবে। গাছের ডালগুলোতে আগুন ধরছে।
হুম
হ্যাঁ ধরছে ধরছে। ওকে,
গরম লাগে।
আমরা হচ্ছে এই যে ডিম, এখানে হচ্ছে ডিম পুড়ে খাবো। আগুনের ডিম দিয়ে দাও, ডিম দাঁড়াও দাঁড়াও।
দাঁড়া তো
ওকে ওকে করুক। ওকে এই যে এখন ডিম সিদ্ধ হওয়া শুরু হয়ে গেছে। সিদ্ধ বলতে সিদ্ধ বলতে কি, ডিম হচ্ছে আমরা পুড়ে খাবো, আগুনে পুড়ে ডিম খাবো। ওই হই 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 হই, মাশাআল্লাহ।
একেবারে
গাছের ডালগুলোতে আগুন ধরছে না?
ধরছে ধরছে কার জন্য ঘরে ধরছে বন্ধ গেল।
ধরছে।
ফুটছে
এই পুরা সবগুলো হচ্ছে ধান ক্ষেত ছিল,
ফুটছে ফুটছে
এগুলা সব কাটা হয়ে গেছে। এখন কাটা হওয়ার পরে হচ্ছে মানুষ যে এই নেড়াগুলো হচ্ছে কেউ কেউ উড়াই নিয়ে যাচ্ছে বা কেউ কেউ রেখে দিয়েছে। আর এদিকে আবু সাইদ আমাদের ডিম পোড়ার কাজ শুরু করে দিয়েছে। হ্যাঁ,
একদম পুরো
ডিম পড়তেছে, ডিম ফেটে গেছে, ফেটে গেছে, ডিম ফেটে গেছে, ফেটে গেছে। ওই যে, এই যে, হাই হাই হাই, এই যে ফাইটা বাড়িছে। ঠিক আছে।
হুম
হুম, ডিমগুলো ফাটাই দেওয়ার দরকার ছিল। একটা একটা ফাইটা গেছে না,
ফুটছে
একটা পড়ছে। ওই হই ওই হই, কি আগুন লাগেছে গো। ওই হায় হায়,
ওই ফুটছে কিন্তু সাইটে ফুটছে।
এটা কি ফাইটা বাড়ি গেছে নাকি? হ্যাঁ, ওই হই, ডিম বেড়ে গেছে। হুম, আস্তে। হ্যাঁ, আমরা চার ডিম দিছি, আটটা কো। ও হো হো, ওইটাই হয়েছে কিনা। হায় হায়, ফাইটা সব বাড়ি গেছে। ওই হই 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 হই, আহ, কাঁচা রয়ে গেছে নাকি?
হুম আচ্ছা।
হুম, তাই না? হ্যাঁ, আর একটু কি দেয়া লাগবো?
মা লাগবো।
আর গন্ধ দিব নাকি? এটা ফাড়াও তো, এটা এটা হ্যাঁ, হাতে নাও, হাতে নাও।
এটা গরম।
গরম বেশি নাকি?
হুম
বাইর খাও, ডিম বাইরে খাও।
এটা এটা কি দিয়েছে তো আজ তো শেষ।
পুরোটা ফাইটে গেছে।
এটা আম বলে আছে সেই রকম।
ওই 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 সুন্দর।
হুম, তাই অনেক মজা।
শ্রীরাম।